হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ কিছু কিচেন টিপস শেয়ার করব, যেগুলো জানলে আপনারা আপনাদের সংসারের কাজটা অনেকটা সহজ করে নিতে পারবেন এবং অনেকটা খরচ আপনারা বাঁচিয়ে নিতে পারবেন। তা ভিডিওটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলুন চলে যাই প্রথম টিপসে। তা দেখুন, এখানে আমি নিয়েছি কিছুটা চা। তা চা আমরা প্রত্যেকে খাই। তা চা আমরা খাওয়া ছাড়া সংসারের আর একটা কাজেও ইউজ করতে পারি। তা সেরকমই একটা অসাধারণ টিপস আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। আশা করছি টিপসটা জানলে আপনাদের অনেকটা কাজে লাগবে। তা দেখুন, এখানে আমি কিছুটা শুকনো চা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি হলুদ। তা যতটা চা নিয়েছি ততটাই হলুদ আমি এখানে নিয়ে নিয়েছি। নিয়ে আমি কি করবো, ওই দুটো দুটো জিনিস আমি ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নেবো। মিশিয়ে নেওয়ার পর এটা আমি কী কাজে ইউজ করবো তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, এখানে আমি নিয়েছি কিছুটা রসুন। তা আমরা বাজার থেকে অনেকে দেখবেন এরকম অনেক অনেক রসুন নিয়ে আসি, এরকম ছাড়া রসুন নিয়ে আসি। তো এটা কী হয়, গরমের সময় বিশেষ করে দেখবেন এটা কিছুদিন রাখার পর এটা দেখবেন পচে যায় বা শুকিয়ে যায়। তা আমরা যদি এই রসুনগুলো রাখার আগে একটু ঠিক করে রাখতে পারি তাহলে দেখবেন এটা আপনারা যতদিনই রাখেন না কেন এটা একদম পচবে না। তো এটা আপনারা কীভাবে রাখবেন, তো নিয়ে নেবেন এরকম একটা প্লাস্টিকের কৌটো। এভাবে প্লাস্টিকের কৌটোর মধ্যে এভাবে রেখে আপনারা কি করবেন, এই যে মিশ্রণটা আমি বানিয়েছি এই মিশ্রণ এরকম বানিয়ে এভাবে একটু চায়ের মানে চা আর এই হলুদের মিশ্রণটা এভাবে এই রসুনের উপর এভাবে একটু দিয়ে আপনারা যদি এটা ভালোভাবে একটু মাখিয়ে রাখতে পারেন তাহলে দেখবেন রসুনটা আপনারা যতদিনই রাখুন না কেন আর যেখানেই রাখুন না কেন একটা রসুন আপনাদের পচবে না। তো অসাধারণ একটা আইডিয়া, আপনারা একবার হলেও করে দেখুন, আশা করছি অনেকটা কাজে লাগবে। তো এরপরে চলে যাবো আমি পরের টিপসে। তা দেখুন, আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ছোটো স্টিলের গ্লাস। তো এরকম ধরনের স্টিলের গ্লাস আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এখানে আমি যে টিপসটা আপনাদের কাছে শেয়ার করব তার জন্য আমার লাগবে এরকম একটা ছোট গ্লাস। এখানে আমি গ্লাস নিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা চাল। তা চাল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর আমি এখানে যে চাল আমরা খাই সে চালই নিয়েছি। তা আপনারা যে কোনো চালই নিতে পারেন। নিয়ে আপনারা এভাবে গ্লাসটা মানে এভাবে হাফ খালি রেখে মানে চালটা দিতে হবে। দেওয়ার পর তারপর আমি এতে দিয়ে দেবো কিছুটা জল। তা জলটা একটু মানে চালটা ডুবিয়েই দিতে হবে। তাই আমি কীভাবে করছি আপনারা দেখুন বুঝতে পারবেন। এভাবে দেওয়ার পর আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা কাঠি। তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম তুলোর যে কাঠিগুলো থাকে এটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। তো এই কাঠিটা আমার লাগবে। এখানে আমি এই কাঠিটা নিয়ে আমি জলের মানে চালের মাঝখানে এভাবে একটু লাগিয়ে দিচ্ছি। এভাবে দিলে দেখবেন এই কাঠিটা এভাবে মানে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। এভাবে দেওয়ার পর এটা আপনারা কি কাজে লাগাবেন এবং এটা কতটা কাজে লাগবে আপনারা না করলে বুঝতে পারবেন না। এরপর আমি নিয়ে নেবো সরিষার তেল। তো এখানে আমি অল্প একটু সরিষার তেল এই কাঠির মাঝখানে এভাবে দিয়ে দেবো। তা যেখানে মানে যে সমানে কাঠি আছে সে সমানে আমি এভাবে একটু অল্প করে দিয়ে দিয়ে দেবো, খুব বেশি না দিলেও হবে। তো দেখুন আমি কতটা দিয়েছি। তো এভাবে একদম অল্প একটু সরিষার তেল ওই মাঝখানে দিয়ে দিতে হবে। দেখুন এইভাবে একটু দিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনারা কী করবেন, নিয়ে নেবেন একটা দেশলাই। এভাবে দেশলাই নিয়ে এটা জ্বালিয়ে দেবেন। এভাবে জ্বালিয়ে দিলে দেখবেন এটা একদম একটা প্রদীপের মতো জ্বলতে থাকবে। এটা আপনারা কখন কীভাবে ইউজ করবেন, তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চারা রাতের বেলা পড়াশোনা করে, আর দেখবেন তখন হয়তো কারেন্ট চলে যায় আর আমাদের একটু অসুবিধা হয়, বা হয়তো আমাদের দেখবেন এক্সট্রা লাইট কোনো থাকে না। তা আমরা যদি এরকম একটা বানিয়ে রাখতে পারি, তা দেখবেন আমরা যখন খুশি এটা আমরা জ্বালাতে পারবো এবং আমাদের বাচ্চাদের কোনো পড়ারও অসুবিধা হবে না। তাই এটা আপনারা রাতের বেলা যখন খুশি জ্বালিয়ে রাখতে পারেন, বা ভোর রাতের জন্য আপনারা বিনা খরচে একটা এভাবে প্রদীপ আপনারা যা বানিয়ে নিতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তো এরপরে চলে যাবো আমি আর একটা টিপসেতে। দেখুন এরকম ধরনের যে জলের পটগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা দেখবেন এটা আমাদের বেশি দিন ইউজ করার পর এগুলো খারাপ হয়ে যায়, বা আমরা হয়তো দুই একদিন ইউজ করে এটা আমরা ফেলে দিই। তো এটা ফেলে দেওয়ার আগে আমরা একটা কাজ এটা দিয়ে করে নিতে পারি। তা সেরকম একটা অসাধারণ টিপস আজকে এই জলের পট দিয়ে আমি আপনাদের দেখাবো। তা আমি এখানে থেকে একটু কেটে নেব। তো এই মুখের ধারেতে একটু ভালোভাবে একটু কেটে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে ইউজ করি। তা দেখুন আমার কাটা হয়ে গেছে। আর এই মানে ডাং এই আংটাটা সমেত এভাবে কেটে নিতে হবে। নিয়ে আমি এরপরে আমি মাঝ বরাবর এখান থেকে একটু কেটে নেবো। তো মাঝ বরাবর কাটার পর এটা আমি কী কাজে লাগাবো, তো দেখুন আমার মাঝ বরাবরও কাটা হয়ে গেছে। এরপর আমি এই পজিশানটা দেখুন এই জায়গাটায় একটা ছিদ্র করে নেব। তা আমি এই মুখে মানে এই বোতলের যে মুখটা সেই বরাবর একটা ছিদ্র আমি এই কাঁচি দিয়ে করে নেব। তাই এখানে আমি কাঁচি নিয়েছি, তা কাঁচি দিয়ে আমি ভালোভাবে একটু ছিদ্র করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তা আমি এই পটের ডালা হিসাবে এখানে একটা ছিদ্র করে নেব এতটা এরিয়া ধরে। তো এভাবে ছিদ্র করার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে দেখুন আমার ছিদ্র করা হয়ে গেছে। তো এরকমভাবে একটু ছিদ্র করে আমি কি করব, আমি এর ভেতর দিয়ে এই ডালাটা দেখুন বাইরে দিয়ে বা আপনারা চাইলে এভাবে ভেতর দিয়েও, তো এটা আমি এই আংটাটা যেটা কেটে রেখেছিলাম মুখে, তো এটা আমি এভাবে ভেতর দিয়ে এভাবে ঢুকিয়ে দেবো। এভাবে ঢোকানোর পর আমি কি করব, এর ডালাটা এভাবে লাগিয়ে দেবো। তা দেখুন এভাবে লাগানোর পর দেখুন এটা একটা কত সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। এভাবে আপনারা পট ফেলার আগে এরকম একটা অর্গানাইজ আপনারা বানিয়ে নিতে পারেন এই জলের পট দিয়ে। তো এটা আপনারা কখন কিভাবে ইউজ করবেন তা দেখুন আমাদের প্রত্যেকের রান্নাঘরে দেখবেন এরকম ছুরি, কাঁচি বা লাইটার থাকে, তা বা নানান ধরনের চামচও থাকে। তো এগুলো হয়তো রাখার মতো আমাদের সেরকম কোনো জায়গা অনেকের থাকে না, তা যার জন্য দেখবেন এটা রান্নাঘরে এখানে ওখানে গড়াগড়ি খায়, বা এরকম ছুরি, কাঁচি বা লাইটারের ওপর দেখবেন জল পড়লে এগুলো নষ্ট হয়ে যায় বা মরিচা ধরে যায়। তা আমরা যদি এগুলো রাখার জন্য এরকম একটা জলের পট দিয়ে এরকম যদি একটা অর্গানাইজ বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন এটা আমরা এখানে মানে যেখানে খুশি এভাবে টাঙিয়ে রাখতে পারবো। এটা দেখতেও খুব ভালো লাগবে বা আমাদের জিনিসগুলো খুব ভালো থাকবে। এতে আমাদের বাচ্চারা এটা হাত দিতেও পারবে না, আবার তারা কোনো বিপদেও পড়বে না। তো দেখুন এটা কতটা সুন্দর লাগছে। তা আপনারাও চাইলে এরকম জলের পট ফেলে দেওয়ার আগে এভাবে একটা অর্গানাইজ বানিয়ে আপনারা নিতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। এরপর চলে যাবো আমি আরেকটা টিপসে। তো দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন আমরা এরকম চুড়িদার বা এরকম কুর্তি আমাদের থাকে। এগুলো আমাদের হয়তো একটু পুরানো হয়ে গেলে আমরা কি করি, ফেলে দিই, বা হয়তো এগুলো আমাদের তুলে রাখলে হয় কি, দেখবেন যখন আমরা এখানে ওখানে যাই দেখবেন একটা সমস্যা হয় কি, হয়তো আমাদের কখনো দেখবেন গায়ে টাইট হচ্ছে বা কখনো দেখবেন গায়ে আমাদের ঢিলা হচ্ছে, যার জন্য এটা আমরা পরতে পারি না, বা হয়তো তাড়াহুড়ো করে কোথাও যেতে চাই, হয়তো আমাদের গায়ে ফিটিং হয় না বা আমাদের সেগুলো আমরা পরতে চাই না বা খুলে দিই। তা হয়তো আবার আলাদা করে এটা সেলাই করতে হয় বা হয়তো দর্জির কাছে দিয়ে এটা ছোটো করে গায়ে ফিটিং করে নিয়ে আসতে হয়। তা আজকে আমি আপনাদের দেখাবো কোনো রকম কাটাছেঁড়া ছাড়া আপনারা এই চুড়িদারগুলো, মানে পুরানো চুড়িদারগুলো আপনারা আপনাদের গায়ে কিভাবে খুব সুন্দরভাবে ফিটিং করে নেবেন এবং সুন্দরভাবে ডিজাইনও করে নেবেন। তা হয়তো অনেকের ডিজাইন পছন্দ হয় না, হয়তো তার জন্য চুড়িদারগুলো এভাবে আমাদের মানে ফেলে থেকে যায় বাড়িতে আর আমরা পরতে চাই না। তা আমরা এভাবে কোনো রকম কাটা ছেঁড়া ছাড়া এইগুলো এই পুরানো চুড়িদার আবার একটু ডিজাইন করে বা গায়ে মাপেও আমরা এভাবে করে নিতে পারি। তাই এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ছোট্ট একটা বালা। তো এরকম ধরনের বালা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা আপনারা কী করবেন, এরকম জামার পিছনে এভাবে ভেতর দিয়ে ঢুকিয়ে আপনারা যদি একটা গার্ডার এভাবে লাগিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এটা কতটা সুন্দরভাবে একটা ডিজাইন হয়ে যাবে। বা আপনারা দেখবেন গায়ে যদি একটু ঢিলা হয় তা আপনারা এভাবে খুব সহজে এই একটা চুড়ি দিয়ে আপনারা টাইটও করে নিতে পারবেন কোনো রকম কাটা ছাড়া ছাড়া। তাই এটা আপনারা হয়তো কোথাও তাড়াহুড়ো করে যেতে গেলে এটা আপনারা মানে তাড়াতাড়ি এটা করে নিতে পারেন। এতে দেখবেন আপনাদের কোনো রকম মানে দেরিও হবে না, আর খুব সহজে এটা আপনারা নিজেদের গায়ে ফিটিংও করে নিতে পারেন। তো এছাড়া আপনারা এভাবে একটা মানে এরকম যে বালাগুলো থাকে এভাবে হাত দিয়ে দোমড়ালে দেখবেন একটু বেঁকে যায়। তো এভাবে আপনারা একটা এভাবে একটা হার্ট চিহ্ন মানে এভাবে একটা ডিজাইনও আপনারা করে নিতে পারেন। এই ডিজাইন করে আপনারা এটাও আপনারা ব্যবহার করতে পারেন। তা আপনারা ওইভাবে বা এভাবে যেমন খুশিভাবে আপনারা একটু ডিজাইন করেও এগুলো ব্যবহার করতে পারেন। তো এটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, তো দেখুন আপনারা এভাবে এটা এভাবে পিঠে এ পিঠে এভাবে ভেতর দিয়ে লাগিয়ে একটা গার্ডার দিয়ে যদি লাগিয়ে দেন, তা দেখুন এটাও দেখতে কতটা সুন্দর লাগছে। তো এভাবেও আপনারা মানে এইটা করে নিতে পারেন। বা এছাড়াও আর একটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি, যেটা আপনারাও এভাবে কোনো রকম কাটা ছাড়া ছাড়া আপনারা করে নিতে পারবেন। তো দেখুন এটাও কতটা সুন্দর লাগছে। এভাবেও আপনারা এই ডিজাইনটাও করে নিতে পারেন, বা এছাড়াও দেখবেন এই ডিজাইনটাও আপনারা করে নিতে পারবেন। এরকম একটা বালাটা নিয়ে আপনারা মানে যেমন খুশি আপনারা চান একটু ডিজাইন করে এভাবে আপনারা এরকম জামার দেখবেন যেখানে নিচের দিকে এরকম একটু এভাবে এই জায়গাটায় আপনারা এইভাবে লাগিয়ে দিয়ে যদি গার্ডার দিয়ে দেন তাহলে দেখবেন খুব সুন্দরভাবে একটা ডিজাইন আপনারা এখানেও করে নিতে পারেন। দেখুন এখানে আমি লাগিয়ে দিচ্ছি, আর এটাও কতটা সুন্দর লাগছে দেখুন। তো এইভাবে আপনারা কোনো রকম কাটা ছাড়া ছাড়া জামা এভাবে ডিজাইন করে নিতে পারেন, বা গায়ের ফিটিংও আপনারা এভাবে করে দিতে পারেন। দেখুন কতটা সুন্দর লাগছে। তা কোনো রকম কাটা ছাড়া ছাড়া আপনারা এরকম জামা মানে চুড়িদার কুর্তি এরকম আপনারা ডিজাইন করে নিতে পারেন। তো অসাধারণ একটা আইডিয়া, এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। তাই ভিডিওটা পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।